বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাতাতুহু সালাতুন ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির এক ওয়াক্তের নামাজ ছুটে গেল তার যেন সন্তান সন্তানি পরিবার পরিজন এবং ধন সম্পদ সবকিছু কেড়ে নেওয়া হয়েছে। সাধারণত মানুষ নিজের সন্তান সন্তানের জন্য, হেফাজতের জন্য, ধন সম্পদ অর্জনের লোভে নামাজকে পরিত্যাগ করে থাকে, নামাজকে ধ্বংস করে থাকে। কিন্তু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি নামাজকে ধ্বংস করলো, ছেড়ে দিল, তার যেন সব কিছু কেড়ে নেওয়া হলো, তার সব কিছু যেন ধ্বংস করে দেয়া হলো। সবকিছু ধ্বংস করে দিলে যেমন একটা মানুষ দিশেহারা হয়ে যায়, তেমনই তার সাথে হালত হলো। কোনো বিশ্বাসী মানুষ যদি কোনো মানুষকে বলে যে ভাই উমুক রাস্তা দিয়ে যেও না, গেলে তোমাকে ডাকু আক্রমণ করবে, ডাকাত আক্রমণ করবে, তোমার ধনসম্পদ কেড়ে নেবে, সেই বিশ্বাসী মানুষের কথা শুনে আমরা কি করি? রাতের বেলাও কেন, দিনের বেলা সেই রাস্তা দিয়ে আমরা যাই না। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয় বরং বহুবার তিনি হাদিসের মধ্যে বলেছেন যে নামাজ যদি পরিত্যাগ করো তোমার জন্য ধ্বংসের কারণ হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে। কিন্তু সেই কথা আমরা ভুলেও ভূক্ষেপই করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্তের নামাজ দাইমি ভাবে আদায় করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।